নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, Bangladesh এর মডেল অভিনেত্রী শান্তা পাল, বুধবার তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসছে পুলিশের কাছে। ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি, হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন তিনি, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। তদন্তে নয়া তথ্য পেল পুলিশ। ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি, হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন তিনি। তদন্তে নয়া তথ্য পেল পুলিশ। ভিসা পাসপোর্টের মেয়াদও শেষ হয়েছিল। ভারতীয় ভিসা পেতে পরামর্শদাতা এই শান্তা পাল। বাংলাদেশিদের ভিসা পেতে সাহায্য করত শান্তা পাল, যেমনটা জানতে পারা যাচ্ছে। Bangladesh এর মডেল অভিনেত্রী, ধৃত মডেল অভিনেত্রীকে Kolkata থেকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পর থেকেই একের পর এক তথ্য, চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছে আসছে। তদন্তে এবারে নয়া তথ্য পেল পুলিশ। ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি, হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন। তদন্তে এবারে নয়া তথ্য পেল পুলিশ। বাংলাদেশিদের ভিসা পেতে সাহায্য করত Bangladesh এর মডেল অভিনেত্রী শান্তা পাল। ভারতীয় ভিসা পেতে পরামর্শদাতা এই ধৃত শান্তা পাল, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে। তদন্তে এবারে নয়া তথ্য পেল পুলিশ। হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন তিনি, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি। ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ভিসা পাসপোর্টের মেয়াদও শেষ হয়েছিল। ভারতীয় ভিসা পেতে পরামর্শদাতা Bangladesh এর এই মডেল অভিনেত্রী শান্তা পাল, এমনটাই কিন্তু তথ্য জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে। বাংলাদেশিদের ভিসা পেতে সাহায্য করত শান্তা পাল। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি, হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন তিনি। তদন্তে নয়া তথ্য পেল পুলিশ। বুধবারই তাকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি, হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন। তদন্তে এবারে নয়া তথ্য পেল পুলিশ। শান্তা পালকে গ্রেফতারের পর থেকেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, আর সেই জিজ্ঞাসাবাদে একের পর এক বিস্ফোরক তথ্য, বলা চলে চাঞ্চল্যকর তথ্য পুলিশের সামনে উঠে আসছে। ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ, হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন তিনি। তদন্তের নয়া তথ্য পেল পুলিশ। ভিসা পাসপোর্টের মেয়াদও শেষ হয়েছিল। ভারতীয় ভিসা পেতে পরামর্শদাতা এই শান্তা পাল, বাংলাদেশিদের ভিসা পেতে সাহায্য করত তিনি।
ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ, হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন তিনি, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। ইতিমধ্যে যেই খবরের দিকে আমাদের নজর রয়েছে, তদন্তে এবারে নয়া তথ্য পুলিশের হাতে, ভিসা পাসপোর্টের মেয়াদও শেষ হয়েছিল, হোটেল খোলার জন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন শান্তা পাল, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি। ভারতীয় ভিসা পেতে পরামর্শদাতা শান্তা পাল। ভারতীয় ব্যাংক থেকে ঋণ শান্তা পালের, ব্যবসার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। হোটেল খোলার জন্য ঋণ নিয়েছিলেন তিনি, তদন্তে নয়া তথ্য পেল পুলিশ। ভিসা পাসপোর্টের মেয়াদও শেষ হয়েছিল, ভারতীয় ভিসা পেতে পরামর্শদাতা এই শান্তা পাল, বাংলাদেশিদের ভিসা পেতে সাহায্য করত তিনি।